উত্তপ্ত Nandigram, নন্দীগ্রামে নতুন করে উত্তেজনা, ফের বিক্ষোভ নন্দীগ্রামে। তৃণমূলের প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ, পার্থ ভৌমিক ও রাজীব ব্যানার্জিকে ঘিরে বিক্ষোভ, পার্থ রাজীবকে ঘিরে গো ব্যাক স্লোগান গ্রামবাসীদের। নন্দীগ্রামের এই মুহূর্তের ছবি দেখতে পাচ্ছেন, নন্দীগ্রামে নতুন করে উত্তেজনা, ফের বিক্ষোভ নন্দীগ্রামে, আবার উত্তপ্ত হয়ে উঠল Nandigram. তৃণমূলের প্রতিনিধি দল, সেই প্রতিনিধি দলকে ঘিরে বিক্ষোভ, পার্থ ভৌমিক রাজীব ব্যানার্জিকে ঘিরে বিক্ষোভ, পার্থ রাজীবকে ঘিরে গো ব্যাক স্লোগান গ্রামবাসীদের। এই মুহূর্তের ছবি দেখাচ্ছি আমরা নন্দীগ্রামে কি চলছে। নন্দীগ্রামে আমরা সকাল থেকে যে ছবিগুলো দেখিয়েছি সেই উত্তাপ একটুও কমেনি। এই মুহূর্তে যখন তৃণমূলের প্রতিনিধি দল সেখানে ঢুকতে চায়, যখন যায় সেখানে গ্রামবাসীরা, সাধারণ গ্রামবাসীরা যারা আজকে সকাল থেকে, গতকাল রাত থেকে কার্যত ক্ষোভে ফুঁসছেন, তারা তৃণমূলের সেই প্রতিনিধি দলকে, যে দলে রয়েছেন পার্থ ভৌমিক, রাজীব বন্দ্যোপাধ্যায়, তাদেরকে ঘিরে বিক্ষোভ দেন, বিক্ষোভ দেখান এবং তারা স্লোগানিং করেন, গো ব্যাক স্লোগান দেন পার্থ ভৌমিক রাজীব বন্দ্যোপাধ্যায়কে। গ্রামে ঢুকতে পার্থ রাজীবকে বাধা গ্রামবাসীদের। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, আবার উত্তপ্ত Nandigram, কি হয়েছে?
রিস্টার্ট তো একটু আগেই করলো। দাঁড়াও দাঁড়াও, এখন করবো।
পিঙ্কি, শুনতে পাচ্ছ? আমরা আবার যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে, কিন্তু এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছি কার্যত সেখানে পুলিশ রয়েছে, গিয়েছেন সেখানে তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা।
আমরা যে ছবি দেখাচ্ছি আপনাদের, আরো একবার উত্তপ্ত হয়ে উঠল Nandigram. নন্দীগ্রামে যেখানে গতকাল রাত থেকে যে ঘটনা ঘটেছে, 25টা বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে বলে অভিযোগ। প্রচুর বিজেপি কর্মী সমর্থক তাদের বাড়িতে ভাঙচুর চালানো হয়েছে, লুটপাট করা হয়েছে, পিটিয়ে খুন করা হয়েছে একজন বিজেপি কর্মীকে। তার ছেলে আক্রান্ত, এই মুহূর্তে হাসপাতালে ভর্তি এসএসকেএমে। এবং তারপর সেখানে আজ যখন তৃণমূলের প্রতিনিধি দল যায়, সেখানে গো ব্যাক স্লোগান তাদেরকে দেওয়া হয় গ্রামবাসীদের তরফ থেকে। এই দলে রয়েছেন রাজীব বন্দ্যোপাধ্যায়, রয়েছেন পার্থ ভৌমিক, তাদেরকে গ্রামে ঢুকতে বাধা গ্রামবাসীদের। গো ব্যাক স্লোগান তোলা হয়েছে গ্রামবাসীদের তরফ থেকে। যে পুলিশ কোথায় ছিল যখন এত ঘটনা এত বড় আকারে এই ঘটনা ঘটলো, সেই পুলিশকে নিয়ে যখন প্রশ্ন করা হচ্ছে তখন আপনারা দেখতে পাচ্ছেন যখন পার্থ ভৌমিক ঢুকছেন, যখন রাজীব বন্দ্যোপাধ্যায়রা ঢুকছেন নন্দীগ্রামে, তখন সেখানে কত সংখ্যক পুলিশ কর্মী, সেখানে তাদেরকে পাহারা দেওয়ার জন্য পুলিশ কর্মীরা, পুলিশ আধিকারিকরা যাচ্ছেন, কিন্তু কোথায় ছিলেন যখন তাদের বাড়ি ভাঙচুর করা হলো?
সাধারণ মানুষ, তৃণমূল কংগ্রেস কর্মী এদের গ্রামে আসলে সন্তুষ্ট করার জন্য।
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, এই মুহূর্তের পরিস্থিতি?
আমি
আমরা যোগাযোগ করার চেষ্টা করছি আমাদের প্রতিনিধির সঙ্গে, কিন্তু যে ছবিটা বারবার আপনাদের দেখাচ্ছি, দুটো একেবারে বিপরীত ধর্মী ছবি দেখতে পাচ্ছেন। একদিকে মানুষ, তারা ঢুকতে দিচ্ছেন না তৃণমূলের প্রতিনিধি দলের যারা সদস্য তাদেরকে, এবং যে পুলিশ এতক্ষণ তারা কোথায় ছিল, গতকাল রাত থেকে যখন এইরকম তাণ্ডব চললো তখন তারা কোথায় ছিল সেই নিয়ে প্রশ্ন করা হচ্ছে। তখন দেখা যাচ্ছে গ্রামে এই দুই তৃণমূল নেতা তাদেরকে ঢুকতে সাহায্য করছে পুলিশ এবং তাদেরকে নিয়ে যাচ্ছে, এসকর্ট করে পুলিশ নিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবেই গ্রামবাসীরা যারা ক্ষোভে ফুঁসছেন তারা গো ব্যাক স্লোগান দিচ্ছেন এই তৃণমূলের শাসক দলের প্রতিনিধি দলের উদ্দেশ্যে। তারা ঢুকতে দিচ্ছেন না এই প্রতিনিধি দলের সদস্যদের। এতক্ষণ ধরে তারা কোথায় ছিলেন, কিসের জন্য আসেননি, কেন প্রশাসনের কারোর কিচ্ছু টিকিটিও দেখা যায়নি, তাদের নিরাপত্তা কোথায়, যখন 25টা বাড়ি ভাঙচুর হলো কোথায় ছিল পুলিশ, সমস্ত প্রশ্ন তুলছেন গ্রামবাসীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পিঙ্কি অধিকারী। পিঙ্কি, এখন কি চলছে?
দেখো, মূলত রাজীব বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছলে Nandigram সোনাচূড়ায়, যেখানে ভাঙচুর হয়েছে মনসা বাজারে, তাকে কার্যত ঘিরে ধরে কিন্তু দেখানো হয়, গো ব্যাক স্লোগান দেখানো হয়। তোমাকে জানিয়ে দিই যে এই যে সোনাচূড়া, গতকাল যেখানে বিজেপি কর্মী রতিবালা আরির মৃত্যু হয়েছে, হত্যা করা হয়েছে এবং তার ছেলে সঞ্জয় আরি এখনো হাসপাতালে ভর্তি আশঙ্কাজনক অবস্থায়। ইতিমধ্যেই সোনাচূড়া কিন্তু কার্যত অগ্নিসংযোগ করা হয়েছে একাধিক দোকানে এবং সেই আন্দোলনে আজ কিন্তু আজও চলছে। তার মধ্যে রাজীব বন্দ্যোপাধ্যায় যখন এসে পৌঁছায়, সেই সময় স্থানীয় এক তৃণমূল কর্মী দেবু রায়কে তারা দেখতে পান সেই গাড়ি থেকে নামতে, এমন কিন্তু অভিযোগ করছেন গ্রামবাসীরা। এবং সেই সময় তারা বেরিয়ে এসে কার্যত গো ব্যাক স্লোগান দিতে শুরু করেন এবং গ্রামের যে এক্সিট পয়েন্ট, মানে একদম গ্রামের গ্রামবাসীরা বেরিয়ে কোনোরকম ভাবে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি না হয় তার জন্য কেন্দ্রীয় বাহিনী তার জন্য মোতায়েন রয়েছে, র্যাব মোতায়েন করা হয়েছে এবং রাজীব বন্দ্যোপাধ্যায় তার তো গো ব্যাক স্লোগান দেওয়া হয়। উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি এবং এখনো প্রায় হয়ে গেল, এখন প্রায় আধ ঘন্টার উপর এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে। এখনো গ্রামের যে মানুষরা, সোনাচূড়ার বাসিন্দা, তারা বেরিয়ে এসেছেন, তারা বেরিয়ে এসে বিক্ষোভ দেখাচ্ছেন, গো ব্যাক স্লোগান দিচ্ছেন এবং তাদের বক্তব্য গতকাল যে সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং যে হত্যা হয়েছে সেখানে দেবু রায় বলে একজনের বিরুদ্ধে অভিযোগ করছেন তারা, তৃণমূল কর্মী, তার বিরুদ্ধে তারা অভিযোগ করছেন এবং মূলত অভিযোগ এই যে ঘটনা গতকাল ঘটেছে সেই ঘটনার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন দেবু রায়, যাকে আজকে দেখতে পাওয়া যায় যে এই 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 মূলত রাজীব বন্দ্যোপাধ্যায়ের গাড়ি থেকে নামছেন, এমনটাই তারা অভিযোগ করছেন। এবং তারপরে গো ব্যাক স্লোগান দেখাতে শুরু করেন, বলতে শুরু করেন তারা। তারা কার্যত বিক্ষোভ দেখাতে শুরু করেন এবং গ্রামবাসীরা বাইরে বেরিয়ে এসেছেন। এই মুহূর্তে বিজেপির যে দলীয় পতাকা সেটা নিয়ে বেরিয়ে এসেছে। তুমি জানো গতকাল রতিবালা আড়ি তাকে হত্যা করা হয়েছে এবং ইতিমধ্যে তার পোস্টমর্টম চলছে, দেহ পোস্টমর্টম চলছে, ময়নাতদন্ত চলছে এবং তারপর আজকে তাকে তার দেহ আজকে শেষ কৃত্যের জন্য বাড়িতে নিয়ে আসা হবে। এর মধ্যে 48 ঘন্টার মধ্যে এই নির্বাচন রয়েছে এবং স্বাভাবিকভাবেই এই যে তথ্য কেন্দ্র যেটা Nandigram বিধানসভা করছে সেটাও কার্যত উত্তপ্ত। গতকাল এই ঘটনার পর Nandigram আরো সেন্সিটিভ হয়ে উঠেছে এবং এই মুহূর্তে মুহুর্মুহুর আবার কিন্তু আন্দোলনের ঝাঁঝ কার্যত খুব বাড়ছে। তার কারণ ইতিমধ্যেই তৃণমূল কর্মী দেবু রায়ের বিরুদ্ধে একাধিক যেমন অভিযোগ করছেন, তার পাশাপাশি তাদের অভিযোগ সংখ্যালঘু নির্দিষ্ট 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 লোক নির্দিষ্ট লোকজন তাদের উপর আক্রমণ চালিয়েছে, এমনটাও কিন্তু ভয়ঙ্কর অভিযোগ তারা করছেন। এবং এই মুহূর্তে পুরো যে সোনাচূড়া গ্রাম রয়েছে সেই গ্রামে করছেন কার্যত তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এবং গতকাল যারা আক্রান্ত হয়েছিলেন তাদের অনেকজন হাসপাতাল থেকে আজ ফিরেছেন। তুমি জানো গতকালের ঘটনা 8 জনকে মারধর করা হয়েছিল এমনটা অভিযোগ উঠছে। সেই 8 জনের মধ্যে বেশিরভাগই আজকে ফিরেছে। সঞ্জয় আড়ি অর্থাৎ রতিবালা আড়ির যে ছেলে তাকে এখনো হাসপাতালে রেখে চিকিৎসা চলছে। এরই মধ্যে যারা আক্রান্ত হয়েছিলেন তারাও কিন্তু এই বিক্ষোভে সামিল হয়েছেন। হাতে কারোর ব্যান্ডেজ, কারোর আবার পায়ে ব্যান্ডেজ রয়েছে। সেই আক্রান্ত হয়ে কিন্তু এখন ব্যাক স্লোগান উঠছে তৃণমূলের বিরুদ্ধে। এই মুহূর্তে পুরো যে গ্রামবাসীরা কিন্তু এই মুহূর্তে এক পাট্টা হয়েছেন এবং এই মুহূর্তে তারা কিন্তু বলাই বাহুল্য আবারও স্লোগানিং করছেন। আবারও কিন্তু এই মুহূর্তে পুরো যে গ্রাম সেটা কিন্তু এক পাট্টা হয়ে এই মুহূর্তে মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন, তৃণমূল বিরোধী স্লোগান দিচ্ছেন। এবং গ্রামের যে রাস্তা, সোনাচূড়া সাউথখালী ঢোকার যে রাস্তা, গ্রামে ঢোকার রাস্তা, সেই রাস্তা এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ করে রাখা হয়েছে। অবরোধ।